আসসালামু আলাইকুম সম্মানিত যাদবপুর ইউনিয়নবাসী, আপনাদের মাঝে সুন্দর একটা ফুটবল খেলা উপহার দেওয়ার জন্য যারা অক্লান্ত পরিশ্রম করে আসছে, ফারুক হোসেন, মারুফ শুভ, মন্তাসির মাহি, হাসান, নির্ঝর, যাদের অক্লান্ত পরিশ্রমে নলুয়া ঐতিহ্যবাহী হাই স্কুল মাঠ প্রাঙ্গণ
ক্লিয়ার বল
গল্ফ খেলার মাঠের মতো পরিণত হয়েছে।
হাতে লাগলে হ্যান্ডবল,
তাদের অক্লান্ত পরিশ্রমে গর্ত ভরাট করছে। এই যে আপনারা দেখছেন,
সুপ্রিয় ক্রীড়ামোদী জনতা, আজ বিকাল 3 ঘটিকায় ঐতিহ্যবাহী নলুয়া হাই স্কুল মাঠ প্রাঙ্গণে এক বিশাল ফুটবল খেলার আয়োজন করা হয়েছে।
তারা নেট লাগাচ্ছে। মারুফ শুভ অত্যন্ত পরিশ্রমী একজন, সে মাইকিং করছে।
উক্ত ফুটবল খেলায় অংশগ্রহণ করবেন 3 নং ওয়ার্ড বোয়ালি বনাম 4 নং ওয়ার্ড যাদবপুর।
সবাই এদের জন্য দোয়া করবেন যাতে ভালোভাবে খেলা পরিচালনা করতে পারে, সমাজ থেকে মাদক মুক্ত হয়, মানুষ মাঠমুখী হয়, এই আশা ব্যক্ত করে আজকে বিদায় নিচ্ছি।
উক্ত ফুটবল খেলায় আপনারা সকলেই আমন্ত্রিত।
আসসালামু আলাইকুম।